গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো ভরা নদী খুরু ধারা খরু কাটিতে কাটিতে ধান এলো বরুসা একখানি ছোট ক্ষেত আমি একেলাম চারিদিকে বাঁকা জল করিছি খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি ঢাকা প্রভাতু বেলা পারিতে ছোট খেত আমি একিলা গান গেয়ে তরিবে কি আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারিক ভেড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লোয়ে ছিনো ফুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু করে করে নাই ঠাই নাই ছোট সে তরে আমারে সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘিরে ফিরে শূন্য নদীর তীরে রহিনী যাহা ছিল লয়ে গেল সোনার তরি